নমস্কার বন্ধুরা, তো কেমন আছো সবাই? আমি আমার ইউটিউব চ্যানেলে অনেক দিন পর একটা লং ভিডিও নিয়ে আসলাম। শর্ট ভিডিও প্রত্যেকদিন আপলোড করলেও লং ভিডিও আপলোড করা হয়ে উঠছিল না, তো ফাইনালি চলে এসেছে। তো আমার ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো 1 এপ্রিল মঙ্গলবার আমাদের বাড়িতে কালী পুজো হয়েছিল, তারই একটা ছোট্ট ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। পুজোতে যা যা বাসন, কলাপাতা, বেলপাতা লাগবে সব কিছু মার জেঠি নিচে থেকে ধুয়ে উপরে নিয়ে এসেছে যেখানে পুজো হবে। তারপর মা এখানে লুচির জন্য ময়দা মাখছিল, আর আমি এখানে খই থেকে ধানগুলোকে বেছে নিচ্ছিলাম ভালো মতো। তারপর দেখো মা এখানে ময়দা মেখে বসে পড়েছে ওই নাড়ু, তারপর খই এগুলো বানাতে ভোগের জন্য। আর তোমাদের আগে একটা শর্টসে শেয়ার করেছিলাম যে প্যান্ডেলটা করে দিয়ে গেছে, কিন্তু মায়ের বসার জায়গাটি সাজিয়ে দিয়ে যায়নি। তো দেখো আজকে সকালে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়ে গেছে। আর আমি এখানে সব ফল টল ধুয়ে চন্দন ঘষে রেখে দিয়েছিলাম। এখানে পাঁচ ফলে সিঁদুরের ফোঁটা দিয়ে সব কিছু রেডি করে রেখেছি। এখানে পুষ্পপত্র, তারপর প্রদীপ সব কিছু বৌদি রেডি করে রেখেছে। সবাই মিলে সব কিছু করেছি, তাই কোনো চাপ হয়নি। আর তারপরে এখানে দিদাটা ভোগের রান্না করবে, তাই এখান থেকে সবজি কেটে নিচ্ছিল। আর পরের দিন যে সবাইকে প্রসাদ দেওয়া হবে সেই রান্নাবান্না রাতের বেলা এখানেই হবে। তারপর ঘরের বাইরে মানে বাড়ির বাইরে কলা গাছও লাগিয়ে দেওয়া হয়েছে। আর এখানে মা লুচিও ভেজে নিচ্ছে। তারপর দেখো মা কিন্তু চলে এসেছে আমাদের বাড়িতে। এবার একে একে সবাই মিলে মাকে বরণ করব, তারপর মাকে ওপরে নিয়ে গিয়ে মায়ের আসনে বসিয়ে দেওয়া হবে, তারপরে শুরু হবে পুজো।
এই দেখো মাকে এনে তার আসনে বসিয়ে দেওয়া হয়েছে। আর মাকে মালা, তারপর আরও যা যা পরানো সব কিছু পরিয়ে মাকে সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। তারপর পুরোহিত মশাই আমাদের যেভাবে যেভাবে বলেছে সেভাবেই আমরা ভোগ বেড়ে মায়ের সামনে এনে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তারপরই পুজো শুরু করেছিলেন পুরোহিত মশাই। আর এই দেখো মায়ের মুখটা কি মিষ্টি লাগছে না দেখতে, মনে হচ্ছে যেন তাকিয়েই থাকি মায়ের দিকে।
জ্বলিতম কর্ণবতৌ সর্বাণিবানকं ক্রোধিষ্টং করলস্যং কর্ণত কলোধরাম সপানাং করসংঘাতৈকং মুক্তকেশূর্ধ্বং কালিকং দক্ষিণং।
যা দিদুন কাছে বসো, হবে না তোর সাথে বলে পা কোনটা?
ওং ক্লিং কালিকায় বিদ্মহে শ্মশানবাসিনী
মায়ের পুজোতে যে 108টা প্রদীপ ধরাতে হয় সেই প্রদীপগুলোকে আগে থেকে জলে ভিজিয়ে রেখেছিলাম। সকাল থেকে অনেকক্ষণই জলে ভেজানো ছিল। তারপর এগুলোকে জল থেকে উঠিয়ে ঘরের মধ্যে ছড়িয়ে রেখেছি জলটা শুকোনোর জন্য। এবার দেখো এখানেই প্রদীপগুলোর মধ্যে সলতে আর তেল দিয়ে রেডি করে নিচ্ছি, কারণ একটু পরেই এই প্রদীপগুলোকে ধরানো হবে। আর এতক্ষণ ভিজিয়ে রাখার পরেও যেই তেল দিচ্ছিলাম প্রদীপটা পুরোটা তেল টেনে নিচ্ছিল। তো যাই হোক, সবগুলো প্রদীপ রেডি হয়ে গেছে। এবার সবাই মিলে এক এক করে প্রদীপগুলোকে আমরা জ্বালিয়ে দিয়েছি মায়ের সামনে। আর প্রদীপগুলো জ্বালানোর পর এত সুন্দর লাগছিল, আর সাথে যজ্ঞও হচ্ছিল, মানে কি বলবো, সত্যি খুব সুন্দর লাগছিল। তোমরা নিজেরাই দেখে নাও যে একদিকে যজ্ঞ হচ্ছিল, আরেকদিকে 108টা প্রদীপ জ্বালানো হয়েছিল, কত সুন্দর লাগছিল দেখতে। তো তারপর কিন্তু পুজো প্রায় শেষের দিকে চলে এসেছে। এবার কিন্তু অঞ্জলি শুরু হবে একটু পরেই। তারপর আমরা সবাই মিলে কিন্তু মায়ের কাছে অঞ্জলি দেব।
মহাকালী ধর্ম কাম প্রদে দেবী নারায়ণী। দৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তিভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণ।
আমাদের অঞ্জলি দেওয়া হয়ে গেছে, পুজো শেষ। এবার মায়ের কাছে নিজের ইচ্ছে জানিয়ে তারপর সবাইকে প্রসাদ দিয়ে নিজেরাও প্রসাদ নিয়ে সব কিছু গুছিয়ে তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে। এমনিতেই অনেক রাত হয়ে গেছে, কালকে সকাল থেকে আবার সবাইকে প্রসাদ দিতে হবে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। আর আমার ভিডিও দেখতে ভালো লাগলে কিন্তু চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর ভিডিওটা একটা লাইক করে দিও। Thank you.